Hello guys, welcome back to my channel Sonu Rubi vlog's. আমি খুব ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। Very good morning. আমি আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। একটু নতুনত্ব ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পুরো কালো খরিস। এই কালো খরিস অনেকগুলো দেখুন, দু তিনটে সাপ আছে। তো ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এটা সে আমি একবার আপনাদের কাছে খয়রুলা চকে যে ফর you cafe restaurant আছে সেটা আমি আপনাদেরকে বলেছিলাম। তো সেইখানেই এই সাপগুলো বেরিয়েছে। আপনারা দেখুন কি ডেঞ্জারাস, দেখেছেন ছোবল মারছে কেমন, এক ছোবলেই ছবি করে দেবে পুরো। চকচক করছে ওদের গাটা না পুরো একদম দেখছি চকচক, সামনে থেকে দেখেছি তো খুব মানে ভয় লাগবে দেখলে। আর এই দেখুন ডামের ভেতরে দেখেছেন, এটাও এক ধরনের জাতওয়ালা সাপ।
মারছে দেখো, মারছে দেখো,
এটাও মনে হচ্ছে খড়ির সাপ।
এবার ওটা না, আর
হ্যাঁ খড়িস, দেখেছেন ওনার এখানে দুটো খড়ম টাইপের আছে মাথায়। প্রচুর সাপ আছে ওখানে, সব জাতওয়ালা সাপ।
ওটা এই ওটা না, ওটা না, ওটা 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 বন্ধ করো, ওটা
তো ভাবলাম
এটা কি সাপ?
বন্ধ করো। এটা শোনো, এই যে দেখে দিচ্ছে দিচ্ছে না,
আপনাদের সাথে এটা একটু শেয়ার করি, ওই জন্য শেয়ার করলাম। আপনারা জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে, আর লাইক কমেন্ট করতে কিন্তু
গর্জন শোনা যাচ্ছে পুরো সা সা করে।
ওই জন্যই তো দেখাচ্ছি।
ভুলবেন না, ওটা করবেন আর শেয়ারও করে দেবেন পারলে, তাহলে আমার চ্যানেলটা আরও এগিয়ে যাবে।
গর্জন শোনা যাচ্ছে, দেখেছো?
আপনাদের সাপোর্ট ছাড়া এটা সম্ভব হবে না।
ওই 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 খেলছে না, এই ওই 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 দুলাচ্ছি না আমি।
তো আমি আপনাদের সামনে কিছু নতুন নতুন জিনিস দেখাবার চেষ্টা করছি।
আপনি মিঠুন চক্রবর্তী হয়ে গেলেন।
তো যাই হোক, মোটামুটি কাজ করছি, কষ্ট করছি।
এটা দেখেন, পুরো পোনা ধরবে, পোনা নিয়ে নেবে, এত বড় পোনা হবে এটা।
আর হ্যাঁ, আমি জানি আপনারা খুব সাপোর্টিভ, খুব সাপোর্ট করেন।
মানে আপনি ধরলেন এটা?
আর এটা হচ্ছে শুভ্রাদা, এই দাদা দেখুন সাপটা ধরেছে, এনার কোনো ভয় ডর কিছুই নেই। উনি পুরো সাপটা ধরে নিয়েছেন আর দিয়ে দেখাচ্ছেন সবাইকে, দেখেছেন?
ডেঞ্জারাস। ছাড়লে কিন্তু বিপদ আছে, সাবধান সাবধান।
আবার একটা সাপ দেখতে পাবেন, দাঁড়ান।
এই বাচ্চাগুলোকে সরা বাবা।
এই যে দেখুন, কালকে আমরা গিয়েছিলাম, তো তখনই ভিডিওটা আমি করেছি। তো দেখেছেন সাপটা? এই দেখুন ফোনা তুলছে, পুরো জাতওয়ালা, এক ছোবলে ছবি করে দেবে পুরো। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন আর কমেন্ট বক্সে লিখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার একটা ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আর আপনারা এই ভিডিওতে খুব ভালো ভালো কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। দেখেছেন?
এটা কোন ছিল?
বাপ রে বাপ,
এটা বাচ্চা কিন্তু।
ওরে বাপ।
দিয়ে আপনি কি হাতে করে ধরে নিলেন?
হ্যাঁ, হাতেই ধরলো, ওই জন্য তো ডাকলাম আমি ফোন করে।